একটা আছে 345 টাকা, খুব ভালো চলে এটা, কার্টুন কার্টুন মাত্র 345 টাকা।
345 টাকা না? হুম
বেবি ব্রাশ আছে, যে এগুলো বেবি ব্রাশ মাত্র 225 টাকা ডর্জন, মাত্র 175 টাকা ডর্জন।
হুম হুম
তো এটা আছে মাত্র 190 টাকা পাতা, দুই ডজনের দাম 190 টাকা।
হুম
তারপরে যে এই আছে চুষনি আছে, বাচ্চাদের চুষনি, এটা মাত্র 290 টাকা।
হুম হুম
এগুলো 300 টাকা ডর্জন, 300, 300, এটা 360 টাকা পড়ে, এটা 210 টাকা পড়ে, এগুলো 300 টাকা পড়ে, এগুলো মাত্র 200 টাকা ডর্জন, এগুলো 310 টাকা।
এটা হুম হুম 200 টাকার ডজন। হুম
হ্যাঁ, তারপরে যে আপনার ই আছে, এটা বলে টিপ চাকু বলে, 150 টাকা ডর্জন।
হুম আসসালামু আলাইকুম দর্শক, যারা মনোহরী ব্যবসা করতে চান এবং পাশাপাশি যে ব্রাশের কালেকশন হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কাছে ব্রাশের কালেকশন পাবেন। এখানে হোলসেল প্রাইসে ব্রাশ কালেকশন করতে পারবেন। 8-10টা দোকানের চেয়ে এখানে একটু কম প্রাইসে পাবেন। আর তা সরাসরি আমরা দোকানদারের কাছে চলে যাচ্ছি, তার কাছ থেকে আমরা প্রাইসটা জানবো এবং দোকানের অ্যাড্রেসটা শুনে নেব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মীর জাহান আলী, দোকানের নাম হচ্ছে Maisha store, Khan market, 1 নম্বর গল্লি।
মির্জান আলী, Maisha store, খানমান 1 নম্বর গলি, দোকান নম্বর
দোকান নম্বর তো মনে নেই,
138/34, 138/34 দোকান নাম্বার নাকি?
138/34। জি,
আচ্ছা, কি কি নিয়ে ব্যবসা করেন আপনি?
আমাদের নেলকাটার কেচি, চাবি রিং, ব্রাশ, কাপড়ের ক্লিপ, আমাদের বহুত আইটেম আছে, ছোবা, তারপরে এই যে কেচি আছে, রেজার আছে, সেফটি পিন আছে, আইটেম আছে 200 প্লাস আইটেম আছে।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার দোকানে কেন আসবে প্রোডাক্ট নিতে?
আমাদের এখান থেকে আপনি কম পুঁজিতে ভালো ব্যবসা করতে পারবে। আমাদের এখান থেকে পাইকারি সেল করি তো, আমাদের এখান থেকে কম টাকায় কিছু মাল নিয়ে আপনারা রিটেলে ভালো প্রাইসে বেচতে পারবে,
হ্যাঁ, রিটেলে ভালো প্রাইসে বেচতে পারবেন।
জি।
আচ্ছা, এই চকবাজার তো আরো 8-10টা দোকান আছে, আপনার দোকানে আসার কারণ একটা মানে
8টা 10টা দোকানের মধ্যে আমাদের একটা মানে মানে বড় দোকান একটা, খুব খুব রিজনেবল প্রাইসে বেচা হয় আমাদের।
বড় দোকান, প্রাইসটা কম পাবে, রিজনেবল প্রাইসে বিক্রি করেন।
জি,
আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন?
আমাদের নেলকাটা দেখতে পারেন, যেহেতু আমি নেলকাটার থেকে শুরু করি, আমাদের কাছে এত কালেকশন আছে নেলকাটারে যে অন্য 8-10টা দোকানে পাবেন না আপনি।
আচ্ছা জি, হুম আচ্ছা আচ্ছা,
আপনি এখানে দেখেন, দেখেন আমাদের এখানে কত নেলকাটার আছে।
হুম
আমাদের ভিতরে স্যাম্পলের জায়গা দেওয়া না, এদিকে আরো ভিতরে আমাদের কোরিয়ান নেলকাটার আছে, এখানে কোরিয়ান নেলকাটার আছে, ওটা কোরিয়ান নেলকাটার, এটা আমরা এখানে ডিসপ্লেতে দিই না, এটা মানুষ চায় না।
হুম জি।
তো এখানে দেখেন বিভিন্ন রেটের কালেকশন আছে আমাদের কাছে, আরো অনেক পদের আছে নেলকাটার, এগুলো সব আমাদের নেলকাটার।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম একটু জানান?
এগুলো মাত্র 380 টাকা ডর্জন।
380 টাকা ডজন।
জি, এগুলো 210 টাকা ডর্জন, এটা 150 টাকা ডর্জন, এগুলো 130 টাকা ডর্জন পড়ে, এগুলো 900 টাকা ডর্জন পড়ে, এগুলো 420 টাকা ডর্জন পড়ে, এগুলো 420 টাকা।
আচ্ছা, তারপরে? হুম হুম জি,
খুব সুন্দর সুন্দর মাল এগুলো, খুব সুন্দর সুন্দর মাল, একদম নিউ কালেকশন এগুলো।
হুম একবার ইউনিক কালেকশন নাকি? হুম
এগুলো আপনি নিয়ে আপনি 600 টাকা ডজন বিক্রি করতে পারবেন, একবারে চোখ বুঝা, কোনো ই নেই। আপনি 420 টাকা কিনবেন, 600 টাকা বিক্রি করবেন, বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 600 টাকা বিক্রি করা যাবে। জি, তারপরে?
তারপরে এদিকে চা বেরিং আছে, অনেক কালেকশন চা বেরিং আছে। এই যে এগুলো মাত্র 200 টাকা ডর্জন, এগুলো 310 টাকা।
200 টাকার ডজন। হুম
হ্যাঁ, তারপরে যে আপনার ই আছে, এটা বলে টিপ চাকু বলে, 150 টাকা ডর্জন।
হুম জি।
এগুলো সব 55 টাকা পিস আছে, 70 টাকা পিসের আছে, 110 টাকা পিসের আছে, নেলকাটার 110 টাকা পার পিসের আছে, অ্যান্টি কাটার আছে, এগুলো 115 টাকা ডর্জন।
হুম হুম 115 টাকা না? হুম
এই শোন আছে আমাদের, অনেক শোন আছে, ইয়ার পিক আছে, তো এগুলো সব আছে।
হ্যাঁ,
তারপর মাজুনি আছে, যে এগুলো মাত্র 175 টাকা ডর্জন।
মাজনি কত করে? হুম
তো এটা আছে মাত্র 190 টাকা পাতা, দুই ডজনের দাম 190 টাকা।
হুম
তারপরে যে এই আছে চুষনি আছে, বাচ্চাদের চুষনি, এটা মাত্র 290 টাকা।
হুম হুম
আর চিরুনি কালেকশন আছে, ইন্ডিয়ান চিরুনি আছে, এদিকে দেশি চিরুনি আছে অনেক কালেকশন।
290 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপর আমাদের ব্রাশের কালেকশন আছে অনেকগুলো।
জি। তো কোনটা ব্রাশ কিরকম দাম একটু জানান।
ব্রাশ খুব কম, এগুলো আমাদের যৌথ চায়না এবং বাংলা যৌথ, এগুলো মাত্র 255 টাকা ডর্জন।
হুম 255 টাকা।
অরিজিনাল চায়না আছে 600 টাকা ডজনের আছে, 450 টাকা ডজনের আছে।
হুম হুম
তারপরে একটা আছে 345 টাকা, খুব ভালো চলে এটা, কার্টুন কার্টুন মাত্র 345 টাকা।
345 টাকা না? হুম
বেবি ব্রাশ আছে, যে এগুলো বেবি ব্রাশ মাত্র 225 টাকা ডর্জন।
হুম জি।
তারপর বেবিদের জন্য আরেকটা জিনিস আছে হচ্ছে দেখাই, এই যে বেবি খুব ভালো চলে এটা, বেবি ব্রাশ, এটা মাত্র হচ্ছে 390 টাকা ডর্জন, ডর্জন।
হুম হুম এটা কত? 390 টাকা না ডর্জন?
হ্যাঁ, গ্লাস প্লাস একটা খেলনা আছে
জি। হুম তারপরে?
আমাদের এখানে, যে আয়না আছে, এগুলো বিভিন্ন প্রাইজের আয়না আছে, কাপড়ের ক্লিপ আছে, এগুলো 25 টাকা পাতা পড়ে, 40 টাকা পাতা পড়ে।
হুম ক্লিপ কর্নার কত করে? হুম এটা কত?
এগুলো হচ্ছে আপনার এই টাকা 45 টাকা পাতা, একই দাম।
এটা
উপরে এগুলো সব একই দাম, নিচে ছোট গুলো দাম।
এগুলো স্টিলের, আর এটা
এটা 60 টাকা স্টিলের, জি, 25 টাকা, এটা 25 টাকা।
25 টাকা না? এগুলো কত করে? এই যে
এটা হচ্ছে ফিটার ব্রাশ, মাত্র 25 টাকা পার পিস করে।
25 টাকা পার পিস। এগুলো কি দেখছি আপনার সামনে?
এটা হচ্ছে সুকালি, এগুলো হচ্ছে 80 টাকা পার পিস, 80 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা পার পিস না?
জি জি, সুকালি।
চুলকালি। এই যে এগুলো এগুলো
এটা হচ্ছে মাত্র 90 টাকা ডর্জন।
এগুলো কি? এটা কি বললেন?
এটা লিকুইড কালি, জুতার কালি।
ও, জুতার কালি। হ্যাঁ, এটাই তো।
জি জি, জুতার কালি।
আচ্ছা, আর এই যে চিরুনি কোনটা কিরকম?
এগুলো মাত্র 50 টাকা ডর্জন পড়ে, 50 টাকা, 50 টাকা, 50 টাকা ডর্জন পড়ে।
50 টাকা না?
হ্যাঁ, এগুলো পড়ে 60 টাকা ডর্জন।
এগুলো 60 টাকা না?
আর একটু দামি আছে আমাদের কাছে, ইন্ডিয়ান কালেকশন আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এগুলো 170 টাকা ডর্জন।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টাচ কোম্পানির দেশি আমাদের, এটা 70 টাকা ডর্জন পড়ে।
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান চেইন, 180 টাকা ডর্জন পড়ে।
হুম
এটা 120 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন, এটা আপনাদের 90 টাকা ডর্জন।
90 টাকা ডর্জন না?
জি, এগুলো ইন্ডিয়ান কালেকশন।
Indian collection.
জি,
তারপরে এই যে কি?
এগুলো হচ্ছে ছোবা, ছোবা আমার অনেক কালেকশন, এদিকে দেখেন ছোবা অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, কোনটার কিরকম দাম?
সর্বনিম্ন আমাদের কাছে 130 টাকা ডজন আছে।
এগুলো কত করে?
এগুলো 300 টাকা ডজন, 300, 300, এটা 360 টাকা পড়ে, এটা 210 টাকা পড়ে, এগুলো 300 টাকা পড়ে, এগুলো 130 টাকা পড়ে, এই 130 টাকা জি পার ডজন।
এটা? হুম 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 130 টাকা না এগুলো পার ডজন?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এখানে অনেক রেজার কালেকশন আছে, রেজার, এগুলো হচ্ছে razor collection, Chinese original China razor.
হুম
হ্যাঁ, এগুলো চায়না রেজার, খুব কোয়ালিটিফুল মাল।
China leather না?
এগুলো খুলে দেখে একটা খুলে বুঝতে পারবেন।
হুম
এই যে দেখেন, এগুলো অরিজিনাল চায়না মাল, দাম পড়ে মাত্র 55 টাকা পিস, পার পিস, না পিস।
হুম 55 টাকা পিস, পার পিস।
আবার এগুলোর মধ্যে দেশি হয়, এগুলো 20 টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
এগুলো হচ্ছে দেশি, দেশি রেজার 20 টাকা পার পিস পড়ে।
এগুলো 20 টাকা না?
হ্যাঁ, এগুলো আমাদের দেশি দিয়ে তৈরি করছে, মাত্র 20 টাকা পার পিস।
হুম 20 টাকা।
আমাদের এখানে আরো আছে কেচি আছে, বিভিন্ন সব সাইজের কেচি আছে।
হুম
ওই এগুলো সাইজ হয় 5, 6, 7, 8, 9, 10 পর্যন্ত সাইজ হয় এগুলো।
সাইজ না?
হ্যাঁ, 5, 6, 7, 8, 9, 10 এগুলো পাবেন।
হুম
এবং আরেকটা আছে আপনার পাকিস্তানি কেচি, যেমন এটা পাকিস্তানি কেচি, এটা খুব ভালো চলে, অনেক চলে এটা পাকিস্তান।
হুম হুম এগুলো কত করে?
এগুলো মাত্র 290 টাকা ডজন, ডজন আপনি 25 টাকার কম পড়ে পার পিস।
290 টাকা ডর্জন। আচ্ছা,
এখানে যে কুরবানি এগুলো মাংস খাবে আর খালি দাঁত খোঁচাবে, বিভিন্ন মাল আছে আমাদের এখানে, অনেক প্রোডাক্টের কেচি, মাংস খাবে আর খালি দাঁত খোঁচাবে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম দাঁত খুঁজবে না?
এর দাম মাত্র মাত্র 70 টাকা, এটা মাত্র 150 টাকা, দুই ডজন পাওয়া, 200, দুই ডজনের দাম 150 টাকা, আর এক ডজন হচ্ছে 75 টাকা।
70 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর?
আমাদের এখানে ছোট বড় মাঝারি অনেক পদের আয়না আছে, এই অনেক সাইজের আয়না আছে, বিভিন্ন 2A 3A বিয়ে শাদীর জন্য লাগে, সাবান কেস, পাউডার কেস সব আমাদের এখানে আছে, সব হোলসেল প্রাইস আমাদের।
হুম জি, এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো 580 টাকা গুরুস পড়ে, 580 টাকা গুরুস, খুব ভালো, ডজন পড়ে 48 টাকার মতো।
আচ্ছা, ডর্জন কত? 48 টাকা না?
জি হ্যাঁ, আতাই না।
হুম হুম
তবে একটা চায়না চাবি রিং আছে, এই যে রাবার, মেয়েদের ব্যাগে লাগায়, চাবি রিং ইউজ করে, মাত্র 400 টাকা ডজন।
হুম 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 400 টাকা ডর্জন।
জি, আরো অনেক কোয়ালিটির আমাদের হ্যাঙ্গার আছে, শার্ট হ্যাঙ্গার আছে, ফিটার ব্রাশ আছে, বাচ্চাদের ফিটার ব্রাশ আছে।
আচ্ছা, হুম হুম হ্যাঙ্গার। হুম
তারপর কটন বাড তো দেখাইলামই না, কটন বাড, এই কটন বাড অনেক কোয়ালিটি আছে আমাদের এখানে।
হুম
এই কটন বাড স্যাম্পলটি দাও আমাকে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে কাঠ কটন, স্কোয়ার কাঠ কটন বলে, এটা মাত্র 290 টাকা ডজন।
হুম হুম
এটা মাত্র 75 টাকা ডজন।
হুম
এটা হচ্ছে 260 টাকা ডজন।
হুম
এটা 480 টাকা ডজন। কম দামিটা দেখো, এটা কাঠ কটন 220 টাকা প্যাকেট।
হুম হুম
একটা রোজ কটন 100 টাকা ডজন।
হুম
কম দামি হিয়া দিনতে দেখো, মাত্র 45 টাকা ডজন পড়ে, মাত্র 45 টাকা ডজন।
45 টাকা।
হ্যাঁ, এটা খুচরা বিক্রি হয় 10 টাকা প্যাকেট, মানে 120 টাকা ডজন। আপনি আমাদের এখান থেকে 45 টাকা 120 টাকা বেচতে পারবেন।
হুম বেচা যাবে।
জি,
আচ্ছা,
আর কি দেখাবো বলেন?
তা দর্শক আপনারা দেখছেন হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কাছে কালেকশন আছে। আপনারা আসবেন, আসলে এখান থেকে এই ধরনের কালেকশন গুলো করতে পারবেন। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
চকবাজার খান মার্কেট 138/29 দোকান নাম্বার, 1 নম্বর গল্লি, মাইশা স্টোর,
মাইশা স্টোরে আসলে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। আপনার নামটা?
মোহাম্মদ মিরজাহান আলী।
মির্জাহান আলী ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো করতে পারেন। তাই দর্শক, এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।